हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया ओ मोहम्मद मदीने में मौजूद है।
বলুন না সুবহানাল্লাহ।
फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, चूम कर कह रही है ए बाग़ ज़बां, ऐसे खुशबू चमन के गुलों में कहा जो नबी के पसीने में मौजूद है।
বলুন না সুবহানাল্লাহ। একটু ভালোবাসায় বলুন না সুবহানাল্লাহ। সবাই মিলে একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার নবীর জন্য আল্লাহ আমার নবীর পসিনাকে, আমার নবী পাকের ভালোবাসায় প্রেমে উম্মতের জন্য পসিনাকে জান্নাতের খুশবু বানিয়েছে।
हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया ओ मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है।
নবীর ওসিলায় আল্লাহ জান্নাত মদিনার জমিনে দিয়েছে না দেয় না? জোরে বলুন, দিয়েছে না দেননি? নাম কি? রিয়াজুল জান্নাত। যে হাজী সাহেব হজ করতে যাবে, যে উমরা করতে যাবে, দুরাকাত নামাজ রিয়াজুল জান্নাতে পড়লেই আমার নবী পাক বলছেন শাফাআত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন, কাজ ক্লিয়ার হয়ে যাবে। তা আমার নবীর জন্য আল্লাহ রিয়াজুল জান্নাতের ব্যবস্থা করে। কবি এত সুন্দর কথা বলছে না।
हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामे इलाही दिया ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला।
বাবু, ওই বক্সগুলো চলছে, একটু সাউন্ড দাও না এই বক্সে হালকা। সাইয়্যিদিনা মাওলানা,
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
জোরে জোরে সবাই বলুন, জোরে জোরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا. وقال النبي صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا شهر رمضان. وقال النبي صلى الله عليه وسلم: ومن ستر مسلما ستر الله في الدنيا والآخرة.
صدق الله العظيم. প্রত্যেক বছরের নয় বছর আলহামদুলিল্লাহ আপনাদের এই গ্রামে ইমানি মাহফিল আপনারা কায়েম করেছেন। আগত মেহমানদেরকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক সাধুবাদ, ভালোবাসা, মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের রহমতের ছায়ায় যে কবুল করেছেন, এটা আমাদের জন্য সৌভাগ্য, বলুন আলহামদুলিল্লাহ। এতগুলো মানুষ আমরা পৃথিবীতে বাস করি, আমাদেরকে ইসলাম দরদি বানিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। এতগুলো পৃথিবীতে মানুষ বাস করার সত্ত্বেও আল্লাহ যে আমাদের প্রকৃত উম্মতে মুহাম্মাদি হিসেবে কবুল করেছেন, তার জন্য আরেকবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই সন্ধ্যালিয়ে গ্রামের আমার বাপ ভাইদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, কমিটি সাহেবানদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি যে আপনারা এত সুন্দর একটা মাহফিল কায়েম করেছেন। গ্রামের মানুষদের ভিতরে ইমানের জোশ, ইমানের শখ, রসুলুল্লাহর ভালোবাসা, আল্লাহর আল্লাহর দেখানো রাস্তায় আপনারা যে এখনো পর্যন্ত মজবুত করে ধরে রেখেছেন, তার জন্য আমার আল্লাহকে আপনারা খুশি করছেন। কিন্তু বড় দুঃখ লাগে, বিভিন্ন জায়গায় মাহফিল করতে যাচ্ছি, গিয়ে বড় আফসোস লাগছে। এই আমার পাশের দেশ বাংলাদেশের কথা বলি, ইসলামকে নিয়ে রহস্য করছে, ইসলামকে নিয়ে ঠাট্টা করছে। তারা ইমানি মাহফিলকে একজন বক্তা হিসেবে বসিয়েছে, হুজুর বক্তব্য দিচ্ছেন, আর সামনে গোটা তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো সব ইউটিউবি বলছে, ইউটিউবি সব ক্যামেরা আছে, বিশাল বড় ধরনের মাহফিল। তো সেখানে হুজুর একদম কানে হাত দিয়ে টেনে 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 কোরআন হাদিসের কথা বলছে। আর এতগুলো ইউটিউবের মধ্যে একটা ইউটিউবই এখন ব্যাক সাইডের দিকে ক্যামেরাটা ঘুরিয়েছে। এবারে হুজুরের তো দেখাচ্ছে, বা শ্রোতা তো একটু দেখাই বলে শ্রোতার দিকে যেই ঘুরিয়েছে, একটা বাচ্চা ছেলে বসে বসে হুজুরের কথা শুনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এত টাকা খরচা করে, এত পয়সা খরচা করে যদি ইসলামকে আমরা বিকৃত করি, ঠাট্টা করি, ইয়ার কি করি ইসলামকে নিয়ে, তাহলে মনে রাখবেন আপনার আজকের দিন, আপনি আজকের খুব আনন্দ করছেন, মজা করছেন, কিন্তু কবরে কিন্তু আপনার কোনো দিন থাকবে না। ইতিহাসের পাতায় এখনো আপনারা দেখতে পাননি যে কবরে মাইয়াতকে শুইয়ে দেওয়ার পরে একজন কেউ বাঁশ টাঁশ ঠেলে উঠে পড়েছে। কেউ উঠেছে? হ্যাঁ গো, শুনেছেন? আপনাদের তো অনেক বয়স হয়ে গেছে বাপেদের, কোনোদিন শুনেছেন মাইয়াতকে দাফন করার পরে বাঁশ টাঁশ ঠেলে উঠে পড়েছে, আবার পৃথিবীতে চলে এসেছে? শুনেছেন কেউ? বলেন, যদি শোনেন বলেন তো, বলবেন তো। আমার প্রতি দুশ্মনী আছে নাকি? আরে ভাই, দু ঘন্টার মেহমান একটু হেসে খেলে কোরআন হাদিসের বার্তা দিয়ে চলে যাব আপনাদের থেকে। আবার কবে দেখা হবে না হবে, ছেলেরা ফোন করলেও ফোন নাও তুলতে পারি, নাও জলসা নিতে পারি, সেটা ব্যক্তিগত ব্যাপার। তো এসিজি যখন পেয়েছেন, যখন কতদিন আগে আপনার ছেলেরা সব দাওয়াত দিয়ে রেখেছে, এক বছর হয়তো হবে, এক বছর আগে সব ছেলেরা ফোন করে ফোন করে ফোন করে কষ্ট করে দাওয়াত করে আজকের মেহমান হিসেবে আপনাদের কাছে এসেছি। আপনাদের আপনাদের আনন্দ হওয়ার দরকার যে ইমানি মাহফিলে একজন মেহমান আসবে আমাদের গ্রামে, আর আমরা তেনার মেজমানদারি করব না, তেনার মুখ থেকে রাসূলুল্লাহর বাণী শুনবো না, আল্লাহর কোরআনের বার্তা শুনবো না, তাহলে কিসের ইমানদার আমরা? তার থেকে নিজে বেলেট নে আর এই গলা এরম এরম চেলিয়ে আমার মনে হয় মরে যাওয়া ভালো। কেন ওই রকম ইমানদার থাকার থেকে না থাকা ভালো। কি গো আব্বা, কথা ঠিক না বলবো? নিজে বেলেট নে এরম গলায় চেলিয়ে নিজেকে নিজে মরে যাওয়া ভালো। কেন যে পুরুষ মনে করে আমি আমার বিবির, আমি আমার স্ত্রীর খাটা ইনকামে বসে বসে খাবো, আমার মনে হয় ওই পুরুষকে চুড়ি পরে না বসে থেকে একটা বেলেট নে বা ছুরি নিয়ে নিজের গলায় চেলিয়ে মরে যাওয়া ভালো। কেন আমার আল্লাহ ক্ষমতা দিয়েছে, আমি ইনকাম করে আমার স্ত্রীকে খাওয়াবো, আমার স্ত্রী আবার আমাকে ইনকাম করে খাওয়াবে। ওরে বাপ রে বাপ, সেই দিন এসে গেছে বাপ। এখন আর আমার কিছু কিছু শ্রেণীর বাপ ভাইদের খাটতে হচ্ছে না, এখন মেয়েরা খাটছে, বউয়েরা খাটছে, আর বসে বসে স্বামীরা খাচ্ছে, বাচ্চা কাচ্চা খাচ্ছে। আল্লাহ, ইসলাম দরদি যারা, ইমান ইমানদার যারা, তাদের জন্য আমার আল্লাহ বলছেন যে তোমরা যদি বলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি মুসলমান হয়ে তোমরা মরার চিন্তা করো, চেষ্টা করো, তো বারহাক তোমরা কোনো নারীদের ইনকাম খেয়ে দিয়ে বেঁচে থাকার আশা করবে না। তার মানে এটাই বোঝানো হলো, আল্লাহর পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট ভাষায় বলছেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তোমরা প্রত্যেকটা আমল নিষ্ঠার সাথে করো, তোমরা প্রত্যেকটা আমল ভালোবাসার সাথে, দরদের সাথে তোমরা করবে। অতএব তোমার স্ত্রীকেও আমলের তাকিদ দেবে, সে যেন চার দেওয়ালের ভিতরে থাকে, সে যেন কোনো পরপুরুষের মুখ দেখিয়ে জিনাকারী না হয়ে যায়। তাহলে আনতাহবাতা আমালুকুম, তার জন্য আল্লাহ তোমার জীবনের সমস্ত কষ্টকে বেকার করে জাহান্নামী বানিয়ে দেবে।
জান না, কোনো অসুবিধা নেই।
আমার আলোচনা বুঝতে পারছেন নাকি? অসুবিধা হচ্ছে আপনাদের? মোহাব্বতের তকবীর দেন তো, নারে তাকবীর। এক একবার তকবীর দেবো, এটা একটা ওষুধ, কুড়ি মিনিট ঠিক থাকবে, মজমা একদম গরম থাকবে, সব শয়তান পালাবে। আর এই তকবীর দেওয়া বন্ধ করে দিলে ও শয়তান এদিকে এদিকে সব ঘুরে ঘুরে। আল্লাহর নামের এতটা শক্তি, এতটা পাওয়ার, একদম ইবলিস ঝেড়ে পালাবে। যখনই মুয়াজ্জিন সাহেব মাইকটা চালু করে, কিতাবের মধ্যে এসেছে, মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহ বলে আওয়াজটা দেয়, বলছে ইবলিস শয়তান আর আশপাশে থাকে না, পেশাব করার ওরা পেশাব করতে করতে পেশাব করতে করতে ওরা ছুটে পালিয়ে যায়। তা আমরা যে ইমানি মাহফিল কায়েম করেছি, আজকের দিনে আমরা ভালোবাসা একটা নামের উপরে আমরা তাওয়াক্কালতু আলাল্লাহ করে থাকবো। সে নামটা হলো কার নাম? কার নাম? আল্লাহ কোরআনে বলছেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমি যা কিছু সব বানিয়েছি, ক্ষমতার মালিক আমি আল্লাহ। একটু জোরে বলুন, ক্ষমতার মালিক কে? বিশ্বাস হয় তো নাকি? ইমানদারদের সব সময় একটাই উপরে বিশ্বাস থাকতে হবে, কি? আমানতু বিল্লাহ। তার মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ আমাদের নেই। আল্লাহ ছাড়া যদি মাবুদ থাকতো তাহলে পৃথিবীটা কারোর না কারোর দ্বারাই এই পৃথিবীটা চলতো, কিন্তু কারোর দ্বারাই পৃথিবী চলে না, এক একের ইশারায় পৃথিবী চলে। সেই এক হলো কুলহু আল্লাহু আহাদ, তিনি হলেন আল্লাহ। মোহাব্বতের তাকবীর, নারে তাকবীর। সন্দালিয়া গ্রামের মানুষদের আওয়াজ ঝিমি হয়ে যাচ্ছে কেন? ইমানের তেজ দেন, ইমানের জোর দেন, নারে তাকবীর। এবার ঠিক আছে, আর একটু মহব্বতে একবার দেবেন, আর বলবো না, নারে তাকবীর। একদম মজবুত আছে। মাসলাকে মুজাদ্দিদে জামান, মাসলাকে আবু বকর সিদ্দিকী, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, হিজবুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাআত, আহলে সুন্নাত ওয়াল জামাআতের হক উলামাগণ, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। এবার আসুন, এবার আলোচনার দিকে যাই। যা বলেছি ইনশাআল্লাহ এখন কুড়ি মিনিট আপনারা ঠিক থাকবেন, তারপরে আবার কুড়ি মিনিট পরে একটু বলতে হবে, আল্লাহর নাম দিতে হবে, না দিলে আমাদের মন মানসিকতা আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাবে, ছোট হয়ে যাবে। আমি একটু ভদ্র ভাষায় এবং আস্তে আস্তে করে আপনাদেরকে বলবো, কষ্ট হবে আপনাদের। কোরআন হাদিসের উপরে ব্যাখ্যা করে ইনশাল্লাহ আমার সময়টাকে আমি কাটাবো। চলুন এগিয়ে যাই। তাহলে আল্লাহ পবিত্র কোরআনে বলছেন যে আমাদেরকে মুসলমান হয়ে মরতে হবে। কি গো, তাই তো নাকি? এ মুসলমান শব্দটা এলো কোথায় থেকে বিবেচনা করবেন। হ্যাঁ, আপনি যাই তাই ইসলামী মাহফিলে বসেননি গো বাপ। এই জায়গাটাকে আমার আল্লাহ পাক পছন্দ করে রাসূলুল্লাহ দিয়ে বিস্তার করিয়েছেন। জোরে বলুন। হ্যাঁ, আপনি যাই তাই জায়গায় বসেননি আপনারা, আর মনে করছেন হেলি তেলি জায়গায় বসি। আর এইখানে যাই যেতে লোক আসবে না রে বাবা, যে সে লোক আসবে না। আপনি কি বলছেন? যে সে লোক এই চটের উপরে বসবে না। কোন কোন মানুষের অর্থের অহংকার দেখাবে, কোন কোন মানুষের এবাদতের অহংকার থাকবে, কোন কোন মানুষের এলমের অহংকার থাকবে, কোন কোন মানুষের বিভিন্ন বিভিন্ন রকমের দুনিয়াবি জিনিসের উপরে অহংকার থাকবে। চটে বসা খুব কঠিন ব্যাপার। তাই আল্লাহ যে আমাদেরকে এই জমিনের উপরে বসিয়ে দিয়েছেন, আমরা যে এসে বসতে পেরেছি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য কবরের জান্নাতের বিছানারও ব্যবস্থা করে দিয়েছে। কোনো চিন্তা করতে হবে না। আল্লাহ যখন আপনাকে এই পর্যন্ত এনেছেন মানে একদম জান্নাতের বিছানা আপনি যাবেন, একদম বারহাক সত্য। কেন আল্লাহর পবিত্র কোরআন বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব আপনি তাদের বলে দিন, হেদায়েত আমি আল্লাহ দিই। হেদায়েতের মালিক কে? একদম বিশ্বাস আছে তো নাকি? তাহলে হেদায়েত আমি আল্লাহ দিই, আর আমি আল্লাহ হেদায়েত দিয়েছি, যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে তারা সেই জায়গায় এসে বসবে এবং আল্লাহকে খুশি করবে, এবং তাদের জন্য আমি আল্লাহ জান্নাতের তওফার ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ তো আপনাদেরকে হেদায়েতের রাস্তায় কবুল করে নিয়ে, তাই তো সবাই জান্নাতে যাবে বললেই হয়ে গেল। সবাই এই চটে এসে বসবে, সবাই কষ্ট করবে না। না, কত মানুষ বসে বসে খাচ্ছে, আর আপনারা তো ব্যবসা বাণিজ্য করার জন্য মাথায় করে সবজি নিয়ে কোথায় রাজমিস্ত্রি কাজ, কেউ ভ্যান চালাচ্ছে, কেউ কষ্ট করছে, কেউ ব্যবসার জন্য রাত দিন কষ্ট করে চিন্তা ভাবনা করে বিভিন্ন রকমের কল কারখানা করে এই পৃথিবীর জমিনে বেঁচে রয়েছে। কষ্ট গুণে ফল, তাই তো নাকি? কষ্ট করলে ফল পাওয়া যাবে, কষ্ট না করলে ফল পাওয়া যাবে না। ওই জন্য বলে খেটে খেলে, বাংলা ভাষা খেটে খেলে কুড়োয় না, এই কুলোয় না, বসে খেলে কুলোয় না, খেটে খেলে ফুরোয় না, বসে খেলে কুলোয় না। বাংলা ভাষা একটা বাক্য আছে, যত আপনি আমলিয়াতের দিক থেকে খাটবেন তত আপনারই লাভ। কেন? আপনার চোখটা বন্ধ হয়ে গেলে আপনার মেয়ে, জামাই, ছেলে, আত্মীয় স্বজন সব গোল করে দাঁড়িয়ে থাকবে, আপনার দেখার মতন ওদের ক্ষমতা থাকবে না। কিন্তু আপনি যে মাহফিলে এসে আজকের বসছেন, ভালোবাসায় যদি দরুদ শরীফের আমলটা করে উঠতে পারেন, জিকিরটা করে উঠতে পারেন, মৃত্যুর সময় আমার নবীকে আপনার চোখের সামনে আল্লাহ দাঁড় করিয়ে দেবে। আর নবীকে এরকম দেখতে থাকবেন, আর বাচ্চা ছেলে মায়ের দুধ পান করতে করতে যেমন ঘুমিয়ে পড়ে তেমন চুপ করে ঘুমিয়ে যাবেন, ব্যাস কোনো চিন্তা নেই। নবীর দিদার পাওয়া, জাহান্নামের আগুন হারাম হয়ে যাওয়া, কাজ কমপ্লিট হয়ে গেল। এই কাজের জন্য তো দিনে দিনে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রয়েছে। দাদা হুজুরের ভক্ত তো আপনারা নাকি? হ্যাঁ, দাদা হুজুরকে সব ভালোবাসেন তো? দাদা হুজুরকে মহব্বত করেন তো? আরে দাদা হুজুর পীর কেবলা এই কাজের কাজই ছিলেন। মেন ডাইরেক্টর হলেন দাদা হুজুর পীর কেবলা, মেন ডাইরেক্টর হলেন দাদা হুজুর পীর কেবলা। আচ্ছা, দাদা হুজুর পীর কেবলা পশ্চিম বাংলায় এসেছিলেন বলে আর আমাদের ঘরে ঘরে ইসলামের প্রদীপ এখনো জ্বলছে। বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুর মেন ডাইরেক্টর, দাদা হুজুর রসুল দেখিয়ে গেছেন, দাদা হুজুর রব্বি আল্লাহর দেখানো রাস্তাকে বিস্তার করে গেছেন পশ্চিম বাংলার মানুষ। তো তোমরা যদি এটাকে পছন্দ না করো তাহলে এই মরণের সময় কি হবে? ছেলে গালে পানি দেবে, পানিও ঢুকবে না। লাস্টে ইমাম সাহেব ডাকবেন, লাস্টে হুজুর ডাকবেন, হুজুর আমার আব্বা কিরাম হচ্ছে একটু ফুঁক দেন। ইমাম সাহেব বুঝতে পেরে বলবে, চাচা একটু পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়বে কি করে? গ্রামে ইমানি মাহফিল হয়েছিল, আর এদিকে চাচা গল্প করেছিল অন্যের সাথে, যুবকরা গল্প করেছিল অন্যজনের সাথে, আর জলসা কেন্দ্রিক দোকানপাট সব বসেছিল, নানান রকমের মেয়ে ছেলেরা সব এসেছিল, যুবক ছেলেরা ওদিকে সব ব্যস্ত থেকে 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 সময়টাকে ব্যয় করে দিয়েছিল। তো মৃত্যুর সময় হুজুর দেও কোনো লাভ হবে না, আর ইমাম সাহেব ঢেকেও কোনো লাভ হবে না। আপনার কাজ আপনি গুছিয়ে নিয়ে যান। আপনি যদি ইমানি মাহফিলে রহমতের ছায়াতলে এসে বসে মহব্বতে জিকির করতে পারেন, তো ওই জিকিরের ওসিলায় আল্লাহ চাইলে চোখ বন্ধ হওয়ার সময় আল্লাহর কলেমাটা আপনার জবান দিয়ে বার করে নেবে। কাজ হয়ে গেল তো, কাজ তো হয়ে গেল। এবার আপনার ব্যাপার, আপনি কি করবেন না করবেন আপনার ব্যাপার, সেটা আপনি ক্যালকুলেশন করেন। হুজুররা কবরে যাবে না, হুজুররা কবরে যাবে না, আপনি ক্যালকুলেশন করেন। তবে হুজুররা যার কথা বলতে এসেছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তিনাকে পাওয়ার দিয়েছে, বলছে ওনার চেহারা দেখলে আমি আল্লাহ জাহান্নামের আগুন আবার হারাম করে দেবো। এবার আপনাদের ব্যাপার, রহমতের ছায়ায় আসবেন কি গজবের দিকে যাবেন। বর্তমান সময়ে চার হাজার তিনশোর ঊর্ধ্বে ধর্ম আছে। কত?
কত বললাম ভাই? বর্তমান সময় সমীক্ষা বলছে চার হাজার তিনশোর উপরে ধর্ম আছে। কিন্তু আমার আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, হাবিব ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, হাবিব আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হাবিব, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিচ্ছি, নবীর দরওয়াজা বন্ধ করে দিলাম, আজ থেকে আর কোনো নবী আসবে না। হাবিব, আজ থেকে ওহী আসা তোমার উপরে বন্ধ হয়ে গেল। আমার আল্লাহ নবীকে বলছেন, কি গো আমার কথা শুনছেন তো নাকি? আমার আল্লাহ নবীকে বলছেন, হাবিব আজ থেকে নবী আসার দরওয়াজা বন্ধ হয়ে গেল, আমি যে ওহী পাঠাতাম ওহীর দরওয়াজাটাও আজ থেকে বন্ধ হয়ে গেল, আর ওহী পাঠাবো না। আমার আল্লাহ বলছেন, হাবিব আজ থেকে আমি ইসলাম ধর্মটাকে পুরো কমপ্লিট করে দিলাম, ইসলাম ধর্মটাকে কমপ্লিট করে দিলাম। হাবিব আপনি এবারে প্রচার প্রসার করুন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হাবিব, যারা ইসলামের উপরে থাকবে আমি আল্লাহই তাদেরকে কবুল করে জান্নাতি বানিয়ে দেব। আজকের যে এই মাহফিলটা হচ্ছে, এটা ইসলামের কাজ হচ্ছে না নাচ গানের কাজ হচ্ছে? ইসলামের কৃষ্টি কালচার হচ্ছে? রাসূলুল্লাহ যে রাস্তা দেখিয়ে গেছেন সেই রাস্তার মতো কাজ হচ্ছে? তাহলে এবারে আপনারা বিবেচনা করুন। আর আল্লাহ সুযোগ দিলে কালকের বন্ধুদের সাথে অনেক গল্প করা হবে। আল্লাহ যদি সুযোগ দেয় কালকের দিল ভরে ব্যবসা করব। আল্লাহ যদি সুযোগ দেয় কালকে জান ভরে দোকান খুলে ব্যবসা করব। কিন্তু আল্লাহ সুযোগ দিয়েছে, এই সুযোগটা আবার কালকের নাও দিতে পারে। কোন সুযোগ? যে আল্লাহর দাসত্বের কথা যেখানে হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয় এবং ফেরেশতারা আনাগোনা করে। আপনি যদি ওই সুযোগে এসে যেতে পারেন, তাহলে আল্লাহর ওই ফেরেশতাগুলো আল্লাহর কাছে গিয়ে মাগফিরাতের দোয়া করতে থাকে, নাজাতের দোয়া করতে থাকে। আপনার জন্য ওই ফেরেশতা আল্লাহর কাছে সুপারিশই করে। আমার আল্লাহ বলেন, এ আমার ফেরেশতারা, তুমি সাক্ষী থাকো, আমার যে সমস্ত বান্দারা গ্যারির ভিতরে এসেছিল, রহমতের বাউন্ডারির ভিতরে ছিল, আমি আল্লাহ তাদের গুনাহকে ক্ষমা করে দিলাম। তা আল্লাহ গুনাহ ক্ষমা করবেন কার উপরে থাকতে বলছেন? ইসলামের উপরে। কার উপরে? ইসলামের কৃষ্টি কালচারের উপরে। আর আপনি যদি আজকের দিনে নবীর প্রেমিক বলে দাবি করেন, আজকের দিনে যদি গল্প করেন, আজকের দিনে যদি মোবাইলে টাইম পাস করেন, আজকের দিনে যদি অনেক কিছু কাজ ব্যস্ততা নিয়ে কেটে থাকেন, পড়ে থাকেন, তাহলে আপনার কপাল আপনি ফাটিয়ে ফেলেছেন। বন্ধু, আপনার কপাল আপনি ফাটিয়ে ফেললেন।